প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি।
প্রিয় দর্শক, এখন আপনারা দেখবেন জিএম শফিকের স্বরচিত একটি কবিতা আবৃত্তি। কবিতার নাম এবার পুজোয় আসবে বাড়ি। এবার পুজোয় আসবে বাড়ি, সকল কাজকর্ম ব্যস্ততা ছাড়ি। কতদিন কত বছর তোমাকে দেখিনি আমি, পাষাণে বেঁধে বুক, অন্তঃকরণে নেই সুখ। শুধু অবুঝ হেয়া দেখতে চাই তোমার ওই চাঁদ মুখ। আসবে, আসবে তুমি, আসবে এবার পুজোয় বাড়ি। আমি যে আর পারছি না বেঁধে রাখতে মন, কেন তুমি বোঝো না তুমি আমার কতটা আপন। নিশি পোহাইলে দিবা আসে, আবার আসে নিশি, ছটপট করি অস্থির দেহ মন। আমি তো গলে পড়েছি প্রেমের ফাঁসি। এসো না, এসো না এ ভাই, এসো না এবার পূজাই বাড়ি। মনের মাধুরী মিশিয়ে অনিমেষ দৃষ্টিতে প্রাণটা ভরে দেখব তোমায়। এত আকুতি, এত মিনতি, কিন্তু কে শোনে কার কথা? কাকে বলে বুকটা করব হালকা? আমি যে আজ নির্মম শৃঙ্খলে বন্দী। বুঝিনি তো সেদিন এত জ্বালা, এত পোড়া, এত কষ্ট ব্যথা, তবু করেছিলাম তোমার সাথে প্রেমসন্ধি। এসো না সোনা, এসো না, এসো না এবার পূজাই বাড়ি। আমি পরব তোমার পছন্দের সেই নীল শাড়ি, কপালে পরব লাল রঙের টিপ। তুমি এলে আমি জ্বালাবো আমার আধার ঘরে দীপ। আর পারছি না, আর পারছি না সোনা, এসো না, এসো না এবার পুজোয় বাড়ি। আমি দশমীর দিন অবধি থাকবো ঘরের কোণে দাঁড়ি। এসো না বন্ধু, এসো না, এসো না এবার পুজোয় বাড়ি।